আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দেখাবো COMFAST কোম্পানির EW72 মডেলের একটি ডুয়েল ব্যান্ড আউটডোর রাউটার। এই রাউটারটিতে কিভাবে ম্যাক ফিল্টারিং করবেন এবং এই রাউটারের রেঞ্জ কতটুকু সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই এই রাউটারটির রেঞ্জ পরীক্ষা করব। দেখুন ভিউয়ার্স, আমি একটি 8 ফিট পাইপের সাথে রাউটারটি বেঁধে দিয়েছি। আমি এইদিকে যাব প্রথমে, যেহেতু এদিকে গাছপালা আছে, আর পরবর্তীতে এদিকে ফাঁকা জায়গাতে যেয়ে দেখাবো এই রাউটারটির সিগন্যাল কতটুকু দেয়। দেখুন ভিউয়ার্স, আমি এখন এদিকে যাচ্ছি, দেখব এই রাউটারটির সিগন্যাল কতটুকু থাকে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি স্ক্রিন রেকর্ড চালু করে নিলাম। দেখুন এখন COMFAST EW72 ফুল সিগন্যালে কানেক্ট করা আছে। আমি মোটামুটি দূরত্বে যেখানে এক দাগ দুই দাগ পাই সেখানে যে এই রাউটারটির পারফরমেন্স চেক করে দেখাবো। দেখুন ভিউয়ার্স, আমি মোটামুটি 50 মিটার দূরত্বে চলে এসেছি, আমার রাউটারটা দেখা যাচ্ছে, সিগন্যাল এখনও ফুল আছে। আমি আরও সামনে যাব, দেখব এটি কতটুকু যায়। তারপরে আপনাদের গুগল ম্যাপ দিয়ে দেখাবো আমি কোথায় আছি। এই রাউটারটি আমি যখন প্রথম নিয়েছিলাম এই রাউটারে সিগন্যাল খুবই কম ছিল এবং এই রাউটারটিতে ম্যাক ফিল্টারিং করা যেত না। পরবর্তীতে এই রাউটারটিতে সফটওয়্যার আপডেট করার পরে ম্যাক ফিল্টারিংয়ের অপশন আছে এবং রেঞ্জ বাড়ানো কমানোর সিস্টেমটাও আছে। দেখুন ভিউয়ার্স, এখন আমি মোটামুটি দূরত্বে চলে এসেছি, আর একটু দূরে যাব, যেহেতু এখনও দুই দাগ সিগন্যাল আছে। এখন মোটামুটি এক দাগ সিগন্যাল আছে। দেখুন ভিউয়ার্স, আমি কত দূরে আছি দেখাচ্ছি জুম করে। আমার ফোনের 20x zoom করে দেখালাম। এখন এখান থেকে আমি আমার ফোনের সিগন্যালটা দেখাই। দেখুন এক দাগ, এক দাগ সিগন্যাল আছে। এত দূর পর্যন্ত 5Gর সিগন্যালও আছে। দেখুন দাঁড়াইছি, এখন দুই দাগ সিগন্যাল শো করতেছে। আমি যদি ইউটিউবটা রিফ্রেশ করি, দেখুন রিফ্রেশ করা মাত্রই ভিডিও প্লে হচ্ছে। এখন মোটামুটি আমার মেইন রাউটারে অনেকগুলো ডিভাইস কানেক্টেড থাকা অবস্থায় রাউটারটি ভালোই চলতেছে। আমি একটা ভিডিওতে প্লে দিলাম, দেখুন প্লে করা মাত্রই প্লে হচ্ছে। একটু বাফারিং করতেছে যেহেতু এক দাগ সিগন্যাল আছে। দেখুন প্লে হয়ে যাচ্ছে। এগুলো ভিডিও প্লে করলে কপিরাইট আসার চান্স আছে। দেখুন আমি fast.com এই স্পিডটা চেক করি, দোকানের কাছে ছিল 6 MB, এখন কত শো করে দেখুন।
এখন সিগন্যালটা দেখা যাচ্ছে 3 দাগ, কিন্তু দেখুন আবার কমে যাচ্ছে, মানে স্টেবল সিগন্যাল না। এদিকে গাছপালা যার কারণে ফাঁকা জায়গায় গেলে স্টেবল সিগন্যাল পাওয়া যাবে। এখানে 2 MB something show করতেছে, 2 MB plus. এবার আমি গুগল আর্থ ম্যাপটা চালু করে নিয়েছিলাম স্ক্রিন রেকর্ডে। দেখুন এটা কত দূরে চলে এসেছি, আমি 134 মিটার দূরে চলে এসেছি আমার দোকান থেকে। 134 মিটার দূরে দেখুন ম্যাপে দেখাই যাচ্ছে গাছপালা কেমন ছিল। এবার আমি ফাঁকা জায়গায় যাব, সামনে এদিকে দেখুন একদম ফাঁকা জায়গা, আমি এদিকে যেয়ে দেখব সিগন্যালটা কতটুকু যায়। দেখুন ভিউয়ার্স, আমি মোটামুটি ডিস্টেন্সে চলে এসেছি। এখানে আমার ফোনে সিগন্যাল 1 দাগ 2 দাগ আসতেছে। আমার দোকানটা দেখুন, এই যে সবুজ কালারের টিন দিয়ে ছাওয়া, এটা হচ্ছে আমার দোকান। মোটামুটি 350 মিটার তো হবেই। দেখুন এখানে সিগন্যাল পাচ্ছে 2 দাগ, 5Gর সিগন্যালটা আসতেছে না, শুধু 2.4Gর সিগন্যাল এখানে 2 দাগ আছে। আমি ইউটিউবটা প্লে করে দিলাম, দেখুন স্মুথলি চলছে, যেহেতু এদিকে ফাঁকা জায়গা। আমি 300 মিটার প্লাস চলে এসেছি, তারপরেও চলছে। একটু বাফারিং করতেছে, বাফারিং করার কারণ রয়েছে, কারণ আজকে হচ্ছে আমাদের এখানে বাজারের দিন, এখানে সবাই আমার মেইন রাউটারের সাথে কানেক্টেড রয়েছে। 5 Mbps এর প্যাকেজ মোটামুটি 12 থেকে 13 জন কানেক্টেড আছে। তারপরেও দেখুন ভিডিওগুলো স্মুথলি প্লে হচ্ছে। আমি যদি এখানে স্পিড টেস্ট করে দেখাই, দেখুন এখানে ওই আগের মতোই স্পিড দেখাচ্ছে, আগের চেয়ে একটু বেটার আছে। আগে ছিল 2 MB, এখানে দূরত্ব বাড়ছে কিন্তু ফাঁকা জায়গার কারণে স্পিডটা ঠিক আছে। এবার দূরত্বটা দেখুন, গুগল আর্থ ম্যাপ আমি চালু করে নিলাম, আমার দোকানের নামে সার্চ করে দিলাম। দেখুন এই যে এটা আমার দোকান, আমি এখানে মার্ক করে দিচ্ছি। এবার দেখুন আমি কত দূরে চলে এসেছি, 300, আমি আইডিয়া করে বলছিলাম 300 মিটার, 350 মিটার, 339 মিটার দূরত্বে চলে এসেছি। আমার ফোনে সিগন্যাল 1 দাগ 2 দাগ। এবার রাউটারটি কিভাবে কনফিগারেশন করবেন, কিভাবে রাউটারে প্রবেশ করবেন এটা দেখাই। রাউটারে প্রবেশ করতে গেলে আইপি অ্যাড্রেস বসাইতে হবে 192.168.1.1। আগে ছিল 10.1, এখন 1.1। দেখুন ভিউয়ার্স, রাউটারটিতে প্রবেশ করেছে। রাউটারের ওভারভিউ দেখুন, এটা এখানে সব কিছু মেমোরি, র্যাম কতটুকু ফাঁকা রয়েছে সব কিছু দেখাইতেছে।
আর এখানে দেখুন, এটা হচ্ছে comfast CF-EW72 মডেলের রাউটার। এর আগে এই comfast রাউটারেই দুই একজনকে কানেক্ট দেওয়া মাত্রই মেমোরি ফুল দেখাইতো, সেই সমস্যার সমাধান হয়েছে। এবং ম্যাক ফিল্টারিংটা কিভাবে করবেন এটা দেখাই। এখানে দেখুন ওয়্যারলেস সেটিংয়ে আসলে এরকম অপশন থাকবে, আপনি এটা ওয়্যারলেস কানেকশন করতে পারবেন অথবা আপনার রাউটারের SSID, Mac filter এগুলো সব কিছু এখান থেকেই করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, আগে ছিল মাত্র 3টি কান্ট্রির সাপোর্ট, এখন আপনি এটাতে মোটামুটি 200টা কান্ট্রির সাপোর্ট পাবেন। আপনি চাইলে এখানে অ্যান্টেনার গেইন বাড়ায় নিতে পারবেন 23 dBm পর্যন্ত। আগে এগুলো কিছুই করা যেত না, কিন্তু এখন সব কিছুই করা যাবে। আর দেখুন এখানে কান্ট্রিগুলো কত, প্রায় 200-250-র মতো কান্ট্রি আছে এখানে। আমি এখানে সিঙ্গাপুর দিয়ে রাখছি, সিঙ্গাপুরের কানেক্টিভিটি অনেক ভালো। এরপরে দেখুন এর মোড সেটিং, আপনি কি মোডে এটি ব্যবহার করবেন, অ্যাক্সেস পয়েন্ট নাকি PPPoE connection নাকি ক্লায়েন্ট মোড, সব কিছু এখানে শো করবে। এবার সিকিউরিটি সিস্টেমটা দেখুন, এখানে আমি ওয়্যারলেস সিকিউরিটিতে ক্লিক করে দিলাম। আপনি চাইলে এখানে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এবং ম্যাক ফিল্টার লেখা আছে, এই ম্যাক ফিল্টারে চাপ দিলে আপনি ম্যাক ফিল্টারিং করতে পারবেন। এখানে আনলিমিটেড ম্যাক বসাইতে পারবেন। অন্যান্য রাউটারে লিমিট থাকে, কিন্তু এই রাউটারে আনলিমিটেড ম্যাক এখানে বসাইতে পারবেন। দেখুন এখানে ডিজেবল করা আছে, অ্যালাউ লিস্টেড করে দিলে যেগুলোকে আপনি শুধু অ্যালাউ করবেন অর্থাৎ লিস্টেড করবেন সেগুলোই চলবে। এখানে যতগুলো ম্যাক শো করতেছে সবগুলোই কানেক্টেড রয়েছে, এগুলো একটা একটা করে অ্যাড করে নিতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ সেটিং আমি দেখাইতেছি, আপনি যখন মেইন রাউটার হিসেবে এই রাউটারটা ব্যবহার করবেন তখন এই ইন্টারফেসে এসে ল্যান সেটিং, অন সেটিং এবং রিপিটার সেটিং সবগুলো এখানে সেটিং করতে পারবেন। দেখুন এখানে অন লেখা আছে, এই অনের এডিট অপশনে যে আপনি PPPoE connection করে দিয়ে মেন কানেকশন করতে পারবেন মেন রাউটারের। আমি এখানে দেখুন এডিটে চাপ দিলাম। এখন বর্তমান আমার মেন রাউটার হিসেবে এটি কানেকশনের সিস্টেম করা আছে। আপনি চাইলে DHCP করে রাখতে পারবেন অথবা ক্লায়েন্ট মোড স্ট্যাটিক সব কিছু এখান থেকে করতে পারবেন। এই সফটওয়্যারটি comfast কোম্পানির সবগুলো রাউটারেই দেওয়া যাবে। আপনি চাইলে আপনার রাউটারটি আপগ্রেড করে ম্যাক ফিল্টারের আওতায় আনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।